ময়মনসিংহে নিহত হিন্দু যুবকের বিরুদ্ধে ধর্ম নিয়ে কটূক্তির প্রমাণ পায়নি র‍্যাব। এখন কথা হচ্ছে, যদি বলা হয় এই মানুষটাকে আবার জীবিত ফেরত আইনে দিতে হবে, পারবি ফেরত দিতে? যে কাজটা তোরা করলি, যারা মূর্খ ধর্মান্ধ মানুষগুলো আছে তারাও একবার হলেও কষ্ট পাচ্ছে। আচ্ছা, একটা জিনিস চিন্তা কর, তোরা যে কাজটা করলি সেটা তোদের মতো করে, কিন্তু ওই আগুনে পোড়ানোর সময় বা বাড়িয়ে মারার সময় যে তোরা ধর্মীয় স্লোগানটা ব্যবহার করলি, এই ধর্মীয় স্লোগানে কি তোর ধর্মটাকে ছোট করেনি? যা করতেছিস করতেছিলি, ওকে ফাইন, কিন্তু যখন তোরা ধর্মীয় স্লোগান ব্যবহার করলি তখন কি ওই ধর্মটা ছোট হয়নি? এখন কি এই ধর্মটা ছোট হচ্ছে না? যে এখনো খুঁজে পাওয়া যায়নি যে সে কিভাবে ধর্ম অবমাননা করেছিল। এভাবে কত ধর্মের নামে খারাপ কাজ করে ধর্মটাকে ছোট করবি? কত ভাই, আর কত? সারা বিশ্ববাদ যদি এখন বাংলাদেশের হিন্দুরা বলে যে তাহলে ওকে ফেরত দিন, ফেরত দিতে পারবি? যদি পাওয়া যাইতো ধর্ম অবমাননা, তাহলে কিন্তু একটা কথা ছিল, মানুষ মাইনে নিত, হ্যাঁ এটা করছে ঠিক আছে, ও খারাপ কিছু করছে, ওরে ফেলছেন মাইরে ঠিক আছে, কিন্তু এখন তো প্রমাণ পাওয়া যায়নি।